কি অবস্থা, লেবু।
স্টার্ট হয়ে গেছে আমাদের ফুচকা খাওয়া আজকে এখন।
দেখো আমাদের ট্রেনের কম্পার্টমেন্টে কি এসছে দেখো, এখান থেকে তুললো, এখান থেকে এই যে।
তো হাত দিও না, হাত দিও না। কি বলো তো, কি ঠাকুর বলো তো?
কেমন আছো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে তো আরও একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো বুঝতেই পারছো আমাদের বিয়ের মরশুম তো এখনও চলছে, তো ভাগ্নির তো বিদায় তো এর আগে ভিডিও তোমরা দেখেছো, তো তার পরবর্তী ভিডিও নিয়ে চলে এসেছিলাম। তো এর পরের দিনে দেখো কি অবস্থা আমাদের সব হচ্ছিলো, যারা সমস্ত আত্মীয় স্বজন ছিলাম আমরা ওখানে, এবং সব আমাদেরই সব দাদা বৌদিরা সবাই ওখানে ছিল। তো তোড়জোড় চলছে টিফিন খাবার, অর্থাৎ স্পেশাল যে একটা আইটেম হচ্ছে এখানে দেখো, হচ্ছে বিয়ে বাড়ির দিন হচ্ছে ফুচকা বহুত বেঁচে গিয়েছিলো, ঠিক আছে। তো সেই ফুচকার জন্য এখন এই যে আলু সিদ্ধ করা হয়েছে, আর ওদিকে স্যালাডগুলো সব কুচানো হচ্ছিলো। আর রাতে ডিনারের জন্য হচ্ছে জামাইবাবু মাটন নিয়ে এসেছিলো, তো সেখানেও সেগুলো সব মানে সব রকম কাজ চলছে একসাথে। আর এই ফুচকা নিয়ে যে এত মানে হুল্লোড়, সেটা মানে বলে বোঝানো যাবে না তোমাদেরকে যে কীভাবে আমাদের ওখানে হুল্লোড় চলছিল ওখানে। আর এই যে আমাদের বৌদিরা সব, এইগুলো সব আমাদের বৌদিরা, তো যে সমস্ত স্যালাড ফ্যালাড লাগবে সেগুলো তো কিছু কিছু মানে ওখানে কুচোচ্ছিল, আর ছোলা মটর এগুলো কিছুই তো ভেজানো হয়নি, তো সেগুলো সব দোকান থেকে গিয়ে দাদারা সব কিনে নিয়ে এসেছিলো। আর এই যে আমাদের আলু মোটামুটি সেদ্ধ কমপ্লিট, আমার জেঠিমা, এই যে দিদিভাই, আমার এই যে একটা ভাইপো রাজ, তো সবাই এখন এই যে আলু ছাড়াতে ব্যস্ত হয়ে গেছে।
রাজ সব কাজে এক্সপার্ট, রাজ সব কাজে এক্সপার্ট রাজ।
তো ফুচকা মানেই বুঝতে পারছো মেয়েদের কেন সবারই একটা জিভে জ্বলানো ব্যাপার থেকেই যায়। আর সেইটা হচ্ছে একটা মানে বিশাল পরিমাণে হচ্ছে, মানে বুঝতেই পারছো তার একটা মজাটাই আলাদা। আর এই দেখো এটা কি দেখো, এটা আমার একটা ভাইজি আমাকে দিচ্ছে, দেখো কি বলো তো এটা তোমরা দেখো কত বড় দেখো,
গন্ধরাজ লেবু।
এবং এই লেবুটা একটা কারোর বাড়ি থেকে আনা হয়েছে, এবং এত বড় ছিল মনে হচ্ছে পেঁপের মতো লাগছে, এত বড়। তো যাই হোক, এই মানে গাগুলো এরকম কুচকে কুচকে না থাকলে বোঝাই যেত না। আর এই যে এদিকে দেখো লঙ্কাও পুরো দেখো কত সব এনেছে, দেখো লঙ্কা ভেজে নিয়ে এসছে। মানে একটা জিনিস কি বলতো, খাবার থেকে বেশি এই যে একটা হুল্লোড় বা এই যে আয়োজনের যে মজাটা, এর একটা মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, বুঝতে পারছো। আর বিয়ে বাড়ির অনুষ্ঠানের মতো একটা অনুষ্ঠানে সবাই যেখানে একসাথে জড়ো হয়েছে।
কি ওটা?
আর এই দেখো এটা দেখো, এটা হচ্ছে টক জল রেডি করে চলে এসছে টক জল দেওয়ার জন্য, মানে একদম সব জিভে জলানা ব্যাপার, বুঝতেই পারছো।
জল দিতে হবে, ওদের জল দিতে হবে।
তো ঠিক আছে, আমাদের এখন এরকম প্রসেস চলতে থাকুক আর এরকম হুল্লোড় চলতে থাকুক। আর এই দেখো এদিকে দেখো,
বাহ, চলো।
আর তারপরে দেখো আমার বৌদিরা হচ্ছে আলু মাখার ওই বড় ডিশটাকে নিয়ে পুরো আমার মাথার উপর তুলে দিয়েছিল, বলে তুই ওটাকে বয়ে নিয়ে যা। তো আমি এনে ওই টেবিলের উপরে রাখলাম ওখানে। আর এইদিকে দেখো টক জল পুরো রেডি। আর এই যে ফুচকা, বিয়েবাড়ির বেঁচে যাওয়া ফুচকা আরও অনেকটা ছিল, মানে আরও হাফ তো দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, অন্যরা তারা সব ওখানে খাবে বলে, আর আমরা এখানে হাফটা রেখেছিলাম। আর এই যে বৌদিদের সব আনন্দ দেখো, সব নাচছে পুরো আনন্দে, আর সবাই মিলে এখন মানে বিশাল আর কি মজা চলছিল।
স্টার্ট হয়ে গেছে আমাদের ফুচকা খাওয়া আজকে এখন।
আর তারপরে একে একে সবাই এই যে রেডি খাওয়ার জন্য, এই যে ফুচকা খাওয়ার জন্য সব বাটি নিয়ে রেডি।
পাবে না, তোরা গেলেই পাবে না। বাস চলো বজরংবলী খেয়া নাম নাম করে খেয়ে নাও সব। হ্যাঁ বাস বাস। ও দোকানদার যা হয়েছে, এটা স্পেশাল দোকানদার হয়েছে। ও ও আজা আজা ফুচকাওয়ালা, বিশাল ফুচকাওয়ালা এখন। ফুচকাওয়ালা এখন, ফুচকাওয়ালা একাই ভিড় লেগেছে। ফুচকাওয়ালা বিয়ে করুনা ফুচকা স্টল এখন ফুচকা ইচ্ছা করো। ও হ্যাঁ দাঁড়া বাবা দাঁড়া। এই এবার তোমরা পাতা ফেল দাও সব, এবার আমরা খাবো। পাতা ফেল দাও তোমরা, পাতা ফেল দাও সব, পাতা ফেল দাও সব, তোমরা অনেক খেয়েছো। মেলা চলছে এখন, মেলা চলছে এখন, ফুচকা মেলা চলছে এখন, ফুচকা খাওয়া মেলা চলছে এখন। ও ও আগে পাই, এদিকে আমার লাইন আছে, এদিকে সব লাইন আছে, এদিকে এদিকে এখন। এইটা গিয়ে পিউ দেখবে, পিউ।
আর অবশেষে দেখো আমাদের সব দাদারা, আমরাও সব নাচতে লেগে গেছিলাম, এত সুন্দর সুন্দর ওখানে গান চলছিল, আর সেই সাথে ফুচকার মানে খাবার মজা, তো মানে সব মিলিয়ে মিশিয়ে একদম পুরো একাকার হয়ে গেছিলো। তো সবাই খুব মজা করছিল। আর এদিকে দিদিভাই এই যে এক এক করে প্লেট নিয়ে একে একে সবাইকে দিচ্ছিল, চেষ্টা করছিল সবাইকে দেওয়ার, আর নিজেও খেয়েছিল। তো এই দেখো মোটামুটি আমাদের ফুচকা প্রায় শেষের পথে চলে এসছে।
ফুচকা শেষ, আমাদের প্রোগ্রাম শেষ একদম। ফুচকা শেষ, ফুচকা শেষ, ফুচকা শেষ, ফুচকা শেষ, ফুচকা শেষ। অনেক লাভ। পয়সা নেই কেউ, পয়সা দেয় না কেউ।
খাও, আমি খাচ্ছি। খাও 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 খাও, হ্যাঁ হ্যাঁ ভালো খাও।
আর তারপরে এখানে দেখো সব জেঠিমা আরও সব যারা পিসিমারা ছিল সব এখানে প্রত্যেকে সব আলুর চাট বেশি হয়েছিল, সেসব চাট দিয়ে আর এইসব কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলো। তো ওই কোল্ড ড্রিঙ্কসের মধ্যে খাচ্ছে, কেউ বলছে তিতো লেগেছে, কেউ বলছে নানা রকম অন্য কিছু মেশানো আছে, তো এই সব করছে। তো সবাই হই হুল্লোড় করতে করতে সব এরা সব, আর আমি ওই জন্যই চিল্লাচ্ছিলাম ওই যে সিদ্ধি আছে সিদ্ধি আছে করে, ঠিক আছে। তো আদৌ কিছু ছিল না, কিন্তু ওদের সব ভয় দেখানোর জন্য ওই সব করছে যাতে না কেউ খায়, ঠিক আছে, অল্প পরিমাণে যাতে মাজাটা যাতে মানে শেষ হয়ে যায়, ঠিক আছে। তো ওই জন্য এইসব করছিল। আর এই দেখো তারপরে সব একে অপর সব বোঝাচ্ছে যে খেও না, এই বলছে না খাও, এইসব করছে, ঠিক আছে।
কিরম ভাব লেগেছে বলছে, কিরম ভাব লেগেছে, এই বলছে কিরম ভাব লেগেছে। ফুটি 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 কিরম খাচ্ছে রে। ও তবে ও।
তো এরপরে দেখো সব বৌদি আর যে সমস্ত পিসিমা ছিল, তারপর দিদিভাই, তোমাদের দিদিভাইকে তো সবাই নাচানোর চেষ্টা করছিল। এইটা আমার একটা দিদি, ওকেও ওইরকম করছিল নাচানোর জন্য, কিন্তু কেউ তো নাচতে রাজি হচ্ছিল না। তারপরে এই একটা পিসিমা উঠেছিল। তো যাই হোক, অনেক দিন পরে সবাই এরকম একসাথে হয়েছে, অনেক দিন পরে, অনেক মানে এরকমভাবে একসাথে হওয়া সাধারণত আমাদের হয়ে ওঠে না, কারোর সময় হয়ে ওঠে না। তো অনেক দিন পরে পেয়েছি সবাই একসাথে, তো ওই জন্য সবাই পুরো সেই আনন্দটুকুটা মানে কি বলে যতটা সম্ভব করে নেওয়া যায় সেই আনন্দটাই সবাই করছে। এবং ভালোও লাগছিলো যে সবাই আজকে এত সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছে। তো তারপরে দেখো এই যে পিসিমাকে নিয়ে সবাই মজা করছিল, ঠাট্টা করছিল।
আর তারপরে দেখো ওদিনের রাত্রে প্রোগ্রাম তো আমরা শেষ করে ফেলেছিলাম। আর সকাল সকাল এই যে আমরা এখন টিফিন করতে বসেছিলাম, যে সমস্ত ইয়েগুলো এসেছিলো, তত্ত্ব এসেছিলো, সেই তত্ত্বে বিভিন্ন রকম মিষ্টি ছিল, তো খোলা হয়নি, তো মিষ্টিগুলো যাতে খারাপ না হয়ে যায় ওই জন্য দিদি এখন তাড়াতাড়ি করে ওগুলো সব সবাইকে দেওয়ার চেষ্টা করছিলো। আর তারপরে দেখো এখানে আমরা সব এসে এই তত্ত্বগুলো খুলেছিলাম এবং যে সমস্ত সবজিগুলো বলো বা অন্যান্য ফলগুলো ছিল সেগুলো সব আলাদা আলাদা করে রেখে দিচ্ছিলো, কারণ নইলে খারাপ হয়ে যাবে। আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছিলো, ওই জন্য আমরা জিনিসগুলো দেখছিলাম। এইগুলো হচ্ছে অ্যাকচুয়াল ছেলের বাড়ি থেকে এসেছিলো, তো এসব শাড়ি ফাড়ি সব সব আলাদা করে দিয়েছিলো। এবং আমাদের একটু তাড়া ছিল ওই দিনে, কারণ আমরা হচ্ছে ওই দিনে বাড়ি ফিরবো, অর্থাৎ রাউরকেলা ফিরবো, তো ওই জন্য আমরা তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম।
একটু খাইয়ে দে ভাই, আমি খাবো না এমনিতেও আমার।
রান্না হওয়ার সাথে সাথেই আমরা বসে গিয়েছিলাম এবং আমার সাথে দাদা বৌদিরাও কিছু কিছু বসে গিয়েছিলো, কারণ ওরাও বাড়ি ফেরার ইয়ে করছিলো।
এই না না, আমি বেগুনি ফেগুনি খাবো না, বেগুনি আমার দিতে হবে না, আমার এই দিয়ে হয়ে যাবে। না রে, আমি খাবো না এমনিতে বেগুনি।
তো আজকে আমাদের দেখো এই যে সিম্পল অ্যান্ড বেস্ট খাবার, এই যে ভাত, ডাল, আলু পোস্ত আর বেগুনি ভাজা, মানে এর থেকে আর ভালো খাবার হয় না মনে হয় নিরামিষ দিনে।
তাড়াতাড়ি সব খেয়ে নিয়ে হু করে সব বেরিয়ে পড়ে সব। আমাদের আজকের স্পেশাল ডাল, বেগুনি, আলু পোস্ত, একদম আমাদের বৌভাতের খাবার আজকে খেয়ে নিচ্ছি আমরা।
তো চলো তাড়াতাড়ি আমরা খেয়ে নিই। আর তারপরেই দেখো আমরা তাড়াতাড়ি করে খেয়ে ওখান থেকে একটা টোটো রিজার্ভ করে দিয়েছিলো দাদারা, তো টোটো ধরে আমরা চলে আসছি স্টেশনে, কারণ আমাদের আজকে আবার দুটো ট্রেন মানে ইয়ে করতে হবে, জার্নি করতে হবে, কারণ একটা হচ্ছে ভায়া হয়ে হাওড়া আসতে হবে, আবার হাওড়া থেকে আবার ফের আমাদের রাউরকেলা যাওয়ার জন্য ট্রেন ধরতে হবে।
বিয়ে বাড়ি কমপ্লিট, এবার রওনা নিজ গন্তব্যস্থলে, নাকি কর্মস্থলে রওনা।
তো ওই জন্য আজকে একটু সফরটা আমাদের একটু মানে ব্রেক করে যেতে হবে।
একদম একদম।
আর বাবু আছে মানে বুঝতেই পারছো, ও তো 1 ঘন্টার জিনিসকে 2 ঘন্টা করে দেবে। তো যাই হোক, এখানে দেখো ট্রেনের আওয়াজে বাবু এখন ভয় পেয়ে গেছে, কানে হাত দিয়ে রয়েছে এখানে। তো এখানে এখন দুপুর দুপুর, তো এখানেও স্টেশনে ভালোই ভিড় থাকে। তো যাই হোক, একটু ভেবেছিলাম মানে খালি থাকবে, কিন্তু তা নয়। তো অবশেষে এই যে আমরা এখন মানে এটা প্রথম ট্রেন আমাদের, এখান থেকে আমরা এখন হাওড়ার উদ্দেশ্যে যাচ্ছি। তো এই যে হাওড়া প্রায় এসে গেছে। আর এই যে আমরা দেখো এখন এই মুহূর্তে হাওড়াতে পৌঁছে গিয়েছিলাম। আর বাবু দেখেছো তো মানে সারাক্ষণ ওই একই রকম লাগেজ মোটামুটি কাউকে নিতে দেবে না, একাই পুরো 100। আর এখানেও <laughs> তখন ট্রেন হর্ন দিয়েছে, ও পুরো পাগল হয়ে গেছে, বলছে আর আমি নেবো না, আর এগোবো না।
পুলিশ আছে, পুলিশ পালিয়ে আস।
তো তারপরে আমরা চলে এসেছিলাম একদম হাওড়া স্টেশনের বাইরে। ওখান থেকে এসে কিছু খাবার টাবার নিয়ে নিয়েছিলাম, কারণ রাত্রেবেলা সফর মানে বুঝতে পারছো সারা রাত যেতে হবে, বাবুকে কিছু খাওয়াতে হবে। আর ওখান থেকে দিদি আমাদের জন্য কিছু ইয়ে পাঠিয়ে দিয়েছিলো, ওই যে আলু পোস্ত পাঠিয়ে দিয়েছিলো, তো তরকারিটার কোনো প্রবলেম হবে না। আর এই যে আমাদের ট্রেনও এই মুহূর্তে ঢুকে গেছে।
তো এবার আমরা এখান থেকে এবারে সারা রাতের জার্নি বুঝতেই পারছো। তো দেখি আমরা এখান থেকে এবার এই ট্রেনে উঠবো। আর বাবু এখানেও মানে শুধু পাগল হয়ে যাচ্ছে যে কখন গিয়ে একটু তাড়াতাড়ি শোবে, কারণ সারাটা দিন ওরও টায়ার্ডনেস রয়ে গেছে।
এতক্ষণ বসতে আমাদের ঘুমিয়ে পেয়েছিলাম, ঘুম পেয়ে যাচ্ছে আমাদের।
আর এই আমাদের অবস্থা বুঝতে পারছো, চোখের অবস্থা নেই, মানে ঘুম ঘুম পাচ্ছে প্রচণ্ড।
আর বাবু দেখো আবার ফেরত
একে বিয়ে রাত জাগা, তারপর আবার এরকম সারাদিন।
গাড়িতে ঢুকে গেছে আমাদের এই যে।
পরের দিন এসছিলাম শুধু আনন্দ আনন্দ করেই কেটে গেল আমাদের, মানে ঘুমানোর টাইম নেই, ঘুমালে হবেও না অ্যাকচুয়াল।
আর এর দেখো এখনো দুষ্টুমি চলছে, দেখো আবার বলছে ব্যাগ আমি নেবো।
সবাই একসাথে হয়েছি, ঘুমানোর মতো সত্যি টাইম হয়ে ওঠে না।
দেখো আমাদের ট্রেনের কম্পার্টমেন্টে কি এসছে দেখো, এখান থেকে তুললো, এখান থেকে এই যে ট্রলি দাঁড়িয়ে আছে, একটু জন্য আমি ভিডিও করতে পারিনি।
আর এই যে
আর এই দেখো, এ তো হাত দিও না, হাত দিও না। কি বলো তো, কি ঠাকুর বলো তো? এটা হচ্ছে পাথরে, এটা হচ্ছে মনসা ঠাকুর। কি ঠাকুর? মনসা ঠাকুর। হ্যাঁ, দেখি কেমন নমো করছে। হ্যাঁ হ্যাঁ বাবু নমো করছে। হ্যাঁ হাত দেবে না, হাত দেবে আগে নে। গুড মর্নিং। এই যে আমাদের গাড়ি ঢুকছে, চলো দিদিভাই ওরা উঠে গেছে।